আমার তো মনে হয় না, খাবার অনেক ভালো এবং এই টাকাতে কোথাও আর কোথাও বাংলাদেশের মধ্যে পাওয়া যাবে কিনা জানি না, আমার জানা নেই।
আমরা আসছি রাজশাহী জেলা মোহনপুর থানা থেকে। খাবারটা খুব সুন্দর, মানসম্মত আর কি, স্বাস্থ্যসম্মত খাবার। যে খাবারটা দিছে এর দাম হচ্ছে 70 টাকা। 70 টাকায় একটাই মাছ ভর্তা, আলু ভর্তা, ইলিশ মাছ, বেগুন ভাজি এতে পাওয়া যাবে, এটা আমার জানা নেই কোথাও, এত সস্তা দামে।
পয়লা বৈশাখ ওই হিসাবে ইয়াতে 70 টাকায় আপনার হচ্ছে ইলিশ মাছ দিয়া আপনার দুই পদ ভর্তা সহ 70 টাকা, এটা আমার মনে হয় না বাংলাদেশে কোথাও পাবেন।
রাজশাহীতে ইলিশ খুবই কম পাওয়া যায়, এখানে নদী এলাকা আসছি, এখানে পাইছি পয়লা বৈশাখে ইলিশ। আমরা 8 জন আছি, 70 টাকা প্যাকেজ বলছে, আমরা তাই রাজি হয়ে আমরা বলছি আপনি ইয়ে করেন, আমরা খাবো।
80 টাকা 100 টাকা করে সচরাচর বেচা কিনে করে আজকে পয়লা বৈশাখ দেখে আজকে 70 টাকা করে কমাই দিচ্ছে।
এক প্লেট খিচুড়ি, এক পিস মাছ, দুই পদের ভর্তা, সাথে এক পিস বেগুন, 70 টাকা প্যাকেজ।
ওয়ালটন আবারও মিলিনিয়ার অফারে ওয়ালটন ফ্রিজ কিনে আপনিও হয়ে যেতে পারেন মিলিয়নিয়ার।
আজকে পহেলা বৈশাখ, ট্যুরিস্ট মোটামুটি ভালোই আছে। আমরা ট্যুরিস্ট গাইড এখানে নিয়ে আসি ইলিশ খিচুড়ি খাওয়ার জন্য। ইলিশ খিচুড়ি মাত্র 70 টাকা প্লেট, অনেক কম, যার কারণে কুয়াকাটার ভিতরে এখানেই সবচেয়ে কম রেট, 70 টাকা প্লেট।
ভোর 4টার সময় আসার পরে পর্যটক নিয়ে এখানে কাউরচর দ্বীপে সূর্য দেখার জন্য আসে।